পরম দয়ালের শ্রীচরণে জানাই আমার সহস্রকোটি প্রণাম। তৎসহ জগৎজননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাকেও জানাই আমার অনুরূপ প্রণাম। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েকে আরও একবার আমার Istwa Alochona চ্যানেলে স্বাগত। সবাইকে আমার প্রণাম ও জয়গুরু। পরম প্রভুর কিছু কথা নিবেদনার্থে আবারও চলে এলাম আরেকবার। আজ শুরু করা যাক শ্রী শ্রী ঠাকুরের কিছু লীলার কথা। জীবন আর জীবনানুভূতি পরস্পরের সঙ্গে নিবিড় ও গভীরভাবে সম্পৃক্ত। জীবনের প্রয়োজনেই জীবনকে জেনে নিতে হয়, বুঝে নিতে হয়। সেই আঙ্গিকেই সময়ের গতিধারায় জীবনের পথ চলতে চলতে সহসা অনুভূত হয় এই সত্য যে এমন কিছু কথা কিংবা বিষয় আছে যা ভাষায় ব্যক্ত করা যায় না, তা সততই অনির্বচনীয়। কখনো তার প্রকাশ ঘটে চোখের ধারায়, আর তা হাসি কান্নার সম্মিলনে এক নতুন রূপ পরিগ্রহ করে ব্যক্ত করে জীবন প্রবাহের এক পরম সত্যকে। জীবনের ইতিবৃত্ত নয়, কয়েকটি খণ্ড খণ্ড ঘটনাক্রমের চলচ্চিত্র আপন মনের ভাবে মিলিয়ে ফুটিয়ে তোলার প্রয়াসে যে পরম আনন্দ ভাবনা সুপ্ত আছে তা বলাই বাহুল্য। কলেজে পড়ার সময় হঠাৎ করে একদিন বর্ণপরিচয়ের সাথে পরিচয় করিয়ে দেওয়া মা সচল থেকে অচল হয়ে গেল। জীবন ভাবনার অনেক প্রশ্নের উত্তর না দিয়েই মা অকালে ইহলোক ছেড়ে পরলোকে চলে গেল। নাবিকবিহীন জাহাজ কিংবা হালহীন নৌকার মতোই তখন আমার অবস্থা। শূন্য চোখে নানান জিজ্ঞাসার উত্তর খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত শ্রান্ত দিশেহারা হয়ে প্রায় অন্ধকারে পথ হাঁটছি আর হোঁচট খাচ্ছি বারংবার। জীবনের এই বিধ্বস্ত সময়পটে দাঁড়িয়ে পড়ন্ত বিকেলে যখন সূর্য অস্ত যাবে পশ্চিম দিগন্তে, পাখিরা ঘরে ফিরবে নিশ্চিন্ত মনে, আর পৃথিবী অন্ধকারের চাদরে মুখ ঢাকবে, তখন নতুন আশার আলো হয়ে আমার জীবনের অঙ্গনে এসে দাঁড়ালেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর।
স্বল্প পরিসরে শুনলাম শ্রী শ্রী ঠাকুরের অমীয় কথা। সাত পাঁচ না ভেবে শুধু যদি কিছু হয় কিংবা দেখাই যাক না কি হয়, এই রকম ভাবনায় ভাবিত হয়ে শ্রী শ্রী ঠাকুরের সৎ মন্ত্রে দীক্ষা নিলাম। আর দৃঢ় প্রত্যয়ের সঙ্গে যান্ত্রিকভাবে শ্রী শ্রী ঠাকুরের অনুশাসন মেনে চলার চেষ্টায় রত থাকলাম। নানান ত্রুটি বিচ্যুতির মধ্যে দিয়ে প্রকৃতির নিয়মে সময় এগিয়ে যেতে থাকল। এই কথা অবশ্য স্বীকার্য যে শ্রী শ্রী ঠাকুরের অনুশাসন পরিপালন করতে করতে তার প্রতি একটা ভালো লাগার ভাব জাগল। পরিশেষে তাকে কেমন ভালোবেসে ফেললাম, একটা টান অনুভব করলাম। তার বই পুস্তক পড়তে পড়তে তাকে বুঝতে বুঝতে সীমিত বোধের আলোকে যা অনুভব করলাম তা অন্যকে বলার জন্য উদ্গ্রীব হতে থাকলাম। যেন কিছু না বলে থাকতেই পারি না। মাঝে মাঝে নানান স্থানে সৎসঙ্গে যোগ দিতে লাগলাম। নিজের বাড়িতেও সৎসঙ্গের আয়োজন করলাম। পবিত্র তীর্থধাম দেওঘরে গিয়ে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা, শ্রী শ্রী আচার্যদেব সহ ঠাকুরবাড়ির সকলকে দেখে নানান ভাবনার ভাবে ডুব দিলাম। আশা নিরাশার মধ্যে দিয়ে অনেকটা সময় বয়ে গেছে। দীক্ষার এক বছর পর স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করলাম। বিধিবিহিত জীবন চলনে অভ্যস্ত হওয়ার চেষ্টা করে চললাম। সময়ের সাথে তাল মিলিয়ে MA বিএডের পাঠ শেষ করে চাকরির সন্ধানে মনোনিবেশ করলাম। আমরা সাধারণ মানুষ, তাই ভুল ত্রুটি অসঙ্গতি জীবনে ছিল অনেক, হয়তো থাকবেও, তবু যতটা ত্রুটিমুক্ত হওয়া যায় সেই চেষ্টাই আমাদের করণীয়। শ্রী শ্রী ঠাকুরকে জীবনের অধীশ্বর বলে স্বীকার করে জীবনের মণিকেন্দ্রে রেখে জীবন চলনায় ব্রতী থেকেছি। বলতে কোনো দ্বিধা নেই যে জীবন দেবতার কাছে নিঃস্বার্থ নয়, বরং স্বার্থ নিয়েই মনের কথা, প্রাণের ব্যথা ব্যক্ত করেছি চোখের জলে। সমস্যার উত্তুঙ্গ পাহাড় অতিক্রম করার অভিপ্রায় নিয়ে বারবার ছুটে গেছি শ্রী শ্রী ঠাকুরের কাছে। করজোড়ে প্রার্থনা করেছি মুক্তির পথ বলে দেওয়ার জন্য। তমসার গহন গভীর গহ্বর থেকে আলোর পথ দেখাতে কাতর বিনতি করেছি। হৃদয় রাজা চোখের জল মুছিয়েও দিয়েছেন। কখনো অনুভবে এসেছে সান্ত্বনার বাণী, নানাভাবে পেয়েছি আশা ভরসা। চোখ বুজে অনুভব করার চেষ্টায় বারবার সেই সত্য চোখের সামনে এসে ধরা দিয়েছে।
জীবনে ভুল করেছি অনেক, তবে আগে ভুল বুঝতে পারিনি। এখন ভুল করলে তা বুঝতে যেমন পারি, তেমনই তা সংশোধনের জন্য সচেষ্ট হই। ভালো লাগে, স্বস্তি পাই, শান্তি অনুভব করি। এ আসলে শ্রী শ্রী ঠাকুরের পরম দয়া, আমার জীবনের পরম পাওয়া। শ্রী শ্রী ঠাকুর আমার জীবনের প্রতি পরতে পরতে জড়িয়ে আছেন। যত কষ্ট পেয়েছি ততই জড়িয়ে ধরেছি তাকে, কারণ অন্তরাত্মা দিয়ে অনুভব করতে পেরেছি ঠাকুরই চিরবান্ধব পরম পিতা। জীবন চলনার সব ক্ষণে তিনি বিদ্যমান, তিনি আমার চরম ও পরম আশ্রয়। তাই শ্রী শ্রী ঠাকুর আছেন, চিন্তার কি আছে, এমনই প্রত্যয়ঋদ্ধ ভাবনায় বুক বাঁধি। অশ্রুসজল চোখে বলি, ঠাকুর তোমার ইচ্ছাই পূর্ণ করো, আমায় ছেড়ে যেও না। যদি ভুলও করি ক্ষমা করো প্রভু। মনে কখনো আপনা থেকে বলে ওঠে, পথ দেখাও হে, পথ দেখাও, দয়াময় পথ দেখাও। কি করব বুঝে উঠতে পারছি না। অন্তর্যামী নিশ্চয়ই শুনেছেন আমার আরতি। ঠাকুরের প্রতি টানই আমাকে আরও বেশি করে কর্মোদ্যোগী করে তুলল। তাই চাকরির পরীক্ষায় যখন প্রথমবার অকৃতকার্য হলাম, তখন খারাপ লাগলেও মুষড়ে পড়িনি। প্রভুকে সামনে রেখে জোর কদমে প্রস্তুতি চালিয়ে যেতে লাগলাম। অক্লান্ত চেষ্টায় মুক্তির পথ পেয়ে গেলাম। শ্রী শ্রী ঠাকুর আছেন মাথার উপর, এই আশ্বাস বিশ্বাস ভরসায় জীবন পথে সমস্যা এলেও তার সুষ্ঠু সমাধানও হয়ে যায়। দুশ্চিন্তা এলেও দীর্ঘস্থায়ী হয় না, যন্ত্রণা পেলেও তার নিরাময় হয়। আঘাত ব্যাঘাত জীবনকে নাড়া দেয় বটে, কিন্তু মাটিতে ফেলে দিতে পারে না। তাই আপ্রাণতার সঙ্গে ভালোবেসে শ্রী শ্রী ঠাকুরের বিধিনির্দেশ পরিপালন করে নিজে চলে অন্যকে চলার পথে সহায়তা করাকেই জীবনের ব্রত তথা তপস্যা বলে মনে করেছি। শ্রী শ্রী ঠাকুরকে ইষ্টরূপে পেয়ে আজ আমার জীবন সার্থক। নিজের ব্যক্তি জীবনের ভুলে ভরা অতীতকে বিদায় দিয়ে জীবনের কেন্দ্রে তাকে রেখে একটু একটু এগিয়ে চলার চেষ্টা করেছি। জীবন চলার পথ, উদ্দেশ্য, ভাব ভাবনাকে নতুন আঙ্গিকে, নতুন দৃষ্টিভঙ্গিতে ভাবতে শেখার চেষ্টা করেছি। সুস্থ স্বস্থ আনন্দময় জীবন লাভের মূলে আছে সুকেন্দ্রিকতা। এই পরম সত্যকে উপলব্ধির মধ্যে দিয়ে মনে গেঁথে নেওয়ার চেষ্টা করেছি। স্পষ্ট হয়ে উঠেছে ভালো মন্দ, নিত্য অনিত্যের ভেদ জ্ঞান।
বিবাহ পরবর্তীকালে সন্তানহীনতার সমস্যায় ভুগছিলাম। অনেক জায়গায় চিকিৎসা করিয়েও যখন কোনো কাজ হচ্ছিল না, তখন মনে ঠাকুরের কাছে নিবেদনের আশা জাগে। প্রার্থনা সঠিক হলে ঠাকুর তা পূরণ করেন নিশ্চয়ই, কিন্তু আমরা তো প্রার্থনাও করতে জানি না। মন দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিল। শেষে অনেকটা নিরুপায় হয়ে ঠাকুরের কাছে প্রার্থনা জানালাম, ঠাকুর, এ জীবনে কি সন্তানের মুখ দেখতে পাবো না? ঠাকুর আমার প্রার্থনা মঞ্জুর করলেন। কিছুদিনের মধ্যে আমার স্ত্রী দুটো যমজ কন্যা সন্তানের জন্ম দিল। আজ এতকাল পরে ভাবতে বসলে সমস্ত কিছু যেন চলচ্চিত্রের ছবির মতো চোখের সামনে ভেসে ওঠে। একটা একটা করে তিনি সমস্ত সমস্যারই সমাধান করে দিলেন। ঠাকুর হাতে হাত ধরে এগিয়ে নিয়ে চলেছেন জীবনের পথে, আর চলতে গিয়েই অন্তরে লালিত স্বপ্নগুলো পূরণ করে দিয়েছেন। তারই দয়ায় এলোমেলোভাবে চলতে থাকা জীবনটা গতি পেয়েছে। অকূলে ভাসতে থাকা সংসার সুশৃঙ্খল হতে থেকেছে। জীবনের চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন প্রত্যাশা সবই যে তার হাতে। দয়ার পূর্ণ আধার, পরম আশ্রয় ঠাকুরকে জীবনের প্রতিটি ক্ষণে অনুভব করতে পারি। জীবনপথের এতদূর এসে মুহূর্তের জন্য পেছন ফিরে তাকাতে হয়, মনে হয় কোথায় ছিলাম আর এখন কোথায় আছি। দয়াল তার সন্তানকে ছেড়ে কখনো দূরে থাকেন না। তিনি সবসময়তেই আমাদেরকে আগলে রেখেছেন। ছাতার মতো বা বটগাছের ছায়ার মতো সবসময় রোদ থেকে যেরকম আমাদের বাঁচিয়ে রেখেছেন তপ্ত রোদের থেকে, ঠিক তেমনই আবার বৃষ্টির হাত থেকেও ছাতা দিয়ে তিনি আমাদের আগলে রেখেছেন। কিন্তু আমাদেরই বুঝতে ভুল হয়, আমরাই সবসময় উল্টো পথে ধেয়ে বেড়াই। যদি সঠিক রাস্তায় তাকে ধরতে পারি, সুকেন্দ্রিক হয়ে চলতে পারি, তাহলে কিন্তু ঠিক তার দয়ার পরশ আমাদের উপর এসে পড়ে। জানি কিছু করতে পারি না, তাও চেষ্টা করি দুবেলা ঠাকুরের ঠিকঠাক টাইমে তিনি যেভাবে সময় বলে দিয়ে গেছেন সেই সান্ধ্যকালে উষায় তার মন্ত্র জপ করে ইষ্টভৃতি করা, আর তারপরে প্রাতকালীন বিনতি প্রার্থনা আর সান্ধ্যকালীন বিনতি প্রার্থনা সময় মতো করা, তাতে অনেক শক্তি পাওয়া যায়, তাতে মনের জোর পাওয়া যায়। জীবনে চলার পথে অনেকটা শক্তি দিয়ে আমরা এগিয়ে যেতে পারি। ঠাকুরের কাজ জানি না কতটা করতে পারি সংসারের ব্যস্ততায়, কিন্তু তাও সবসময় তিনি যেটুকু বলে গেছেন, প্রত্যেক দিন যদি দু লাইন করে আমরা সত্যানুসরণের বই পাঠ করে সেটা জীবনে বাস্তবায়িত করতে পারি, তাহলে দেখবেন চলার পথটা খুব মসৃণ হয়ে ওঠে।
কাঁটায় যদি পায়ে ফুটেই থাকে, আবার তিনি ঠিক সেই জায়গাটা সুন্দর করে ভরাট করে দিয়ে, সেই জায়গাটাকে সুন্দর করে ঠিক করে দিয়ে আবার আমরা পদক্ষেপে পা ফেলে এগিয়ে যেতে পারবো। সেই দগদগে ঘা আমাদের বাধা আটকাতে পারবে না চলার পথে। শুধু এইটাই আমরা বুঝতে পারি না, আর তার জন্যই আমরা তলনির শূন্যে এগিয়ে যাই। তাই যজন যাজন ইষ্টভৃতি যদি ঠিকঠাকভাবে করে যেতে পারি আর ঠাকুরের চরণে মানুষদের আনতে পারি, তাহলে কিন্তু ঠিক আমরা এগিয়ে যেতে পারবো উন্নতির দিকে। একটু একটু করে আমাদেরও আলো নেমে আসবে পরিবারের ওপরে। আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। সবাই সুস্থ ও ভালো থাকবেন। সবাইকে আমার আরও একবার প্রণাম ও জয়গুরু। বন্দেই পুরুষোত্তমম।